জুবাইলের এসডব্লিউসিসি কমপ্লেক্স বহুদিন ধরে বিশ্বের সবচেয়ে বড় ডেসালিনেশন হাবগুলোর একটি। একসময় এর উৎপাদন রেকর্ড ছিল দিনে প্রায় এক পয়েন্ট ফোর মিলিয়ন ঘনমিটার পানি। আছে কিং ফাহাদ ইন্ডাস্ট্রিয়াল পোর্ট, যার আছে মোট চৌত্রিশটা বার্থ বা জাহাজ ভেড়ানো জায়গা। এর বার্ষিক সক্ষমতা প্রায় সত্তর মিলিয়ন টন। আগে ছিল ছোট্ট একটি মৎস্য গ্রাম, যা অনেকেই চিনত না, কিন্তু সেই মৎস্য গ্রামটাই আজকে হয়ে উঠছে বিশ্বের সব থেকে বড় শিল্পনগরী, যেই নগরীতে প্রতিদিন স্বপ্ন বিক্রি হয়। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে অবস্থান করছি বিশ্বের সব থেকে বড় শিল্পনগরী আল জুবাইল শহরে, যেটা সৌদি আরবের দাম্মাম শহর থেকে প্রায় একশো কিলোমিটার উত্তরে ইস্টার্ন প্রভিন্সের আরব সাগর তীরে অবস্থিত। উনিশশো পঁচাত্তর সালে Royal Commission for Jubail and Yanbu গঠিত হয়, যার মূল উদ্দেশ্য ছিল জুবাইল শহরকে একটি আধুনিক শিল্পনগর হিসেবে গড়ে তোলা। আর বর্তমান সৌদি আরবের মোট অর্থনীতির সাত পার্সেন্ট যোগান দেয় এই আল জুবাইল শহর। উনিশশো ছিয়াত্তর সাল থেকে বিখ্যাত ইঞ্জিনিয়ারিং কোম্পানি বেকটেল এখানে নগর পরিকল্পনা ও অবকাঠামোর উন্নয়ন কাজ শুরু করে। এরপর উনিশশো বিরাশি সালে উদ্বোধন করা হয় কিং ফাহাদ ইন্ডাস্ট্রিয়াল। এটি মূলত জুবাইল থেকে পেট্রোকেমিক্যাল রপ্তানির প্রধান গেটওয়ে হিসেবে ব্যবহার করা হয়। দুই হাজার চার সাল থেকে এখনও পর্যন্ত চলছে জুবাইল টু এক্সপেনশন প্রকল্প। এর মধ্যে নতুন কেমিক্যাল কমপ্লেক্স, নতুন পোর্ট এবং হাউজিং ডেভেলপমেন্ট অন্তর্ভুক্ত। জুবাইলে প্রায় একশো আশিটি শিল্প প্রতিষ্ঠান রয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য প্রধান শিল্পগুলো হলো S A T O R P, Saudi Aramco O total ইঞ্জিনিয়ারের যৌথ উদ্যোগে গঠিত রিফাইনারি। এরপর আছে সাদারা কেমিক্যাল কোম্পানি, যা বিশ্বের অন্যতম বৃহৎ একটি কেমিক্যাল কমপ্লেক্স। আরও থাকছে সৌদি কায়ান পেট্রোকেমিক্যাল কোম্পানি, এটি মূলত ইথিলিন, প্রোপিলিন ও পলিথিন উৎপাদন করে। আরও আছে হাদিদ কোম্পানি, যা সাবিকের একটি অধীনস্থ স্টিল উৎপাদনকারী প্রতিষ্ঠান। সৌদি আরামকো অ্যান্ড টোটাল ইঞ্জিনিয়ারের জয়েন্ট ভেঞ্চার জুবাইল টু এ অবস্থিত এই রিফাইনারি প্রতিদিন প্রায় চারশো চল্লিশ থেকে চারশো ষাট হাজার ব্যারেল প্রসেস করে। এখন এর সাথে আরও নতুন করে যুক্ত হচ্ছে Amiral petrochemical complex. Sadara chemical company Aramco আর ড এর যৌথ উদ্যোগ। এটি জুবাইল ইন্ডাস্ট্রিয়াল সিটি টু এ অবস্থিত বিশ্বের অন্যতম বৃহৎ কেমিক্যাল কমপ্লেক্স। এর পাশেই তৈরি হচ্ছে প্লাস সিম পার্ক নামে downstream zone. Saudi Kayan petrochemical company, যার ক্যাপাসিটি প্রায় চার মিলিয়ন টন প্রতি বছর। এখানে ইথিলিন, ইথিলিন অক্সাইড সহ নানা কেমিক্যাল উৎপাদন করা হয়। হাদিদ, এটি সৌদি আরবের একটি আয়রন ও স্টিল কোম্পানি, যা সাবিকের একটি প্রতিষ্ঠান। এটি সৌদি আরবের প্রথম পূর্ণাঙ্গ ইন্টিগ্রেটেড স্টিল প্রডিউসার, আর এর প্ল্যান্ট জুবাইল ইন্ডাস্ট্রি সিটিতেই অবস্থিত। আরেকটা বড় সেক্টর হলো পানি ও বিদ্যুৎ। জুবাইলের এসডব্লিউসিসি কমপ্লেক্স বহুদিন ধরে বিশ্বের সবচেয়ে বড় ডেসালিনেশন হাবগুলোর একটি। একসময় এর উৎপাদন রেকর্ড ছিল দিনে প্রায় এক পয়েন্ট ফোর মিলিয়ন ঘনমিটার পানি। নতুন করে হয়েছে Jubail three A I W P Jazla. এটা দিনে প্রায় ছয় লাখ ঘনমিটার পানি উৎপাদন করে, আর এটি এনার্জি এফিসিয়েশনের ক্ষেত্রেও এটা বিশ্ব রেকর্ড করেছে। মাত্র দুই পয়েন্ট আট কিলোওয়াট আওয়ার লাগে এক ঘনমিটার পানি উৎপাদনে। এছাড়াও মারফিক কোম্পানি শহরের বিদ্যুৎ ও পানি সরবরাহ নিশ্চিত করে।
এখানে আছে কিং ফাহাদ ইন্ডাস্ট্রিয়াল পোর্ট, যার আছে মোট চৌত্রিশটা বার্থ বা জাহাজ ভেড়ানোর জায়গা। এর বার্ষিক সক্ষমতা প্রায় সত্তর মিলিয়ন টন। এই বন্দরে আছে পাঁচটা আলাদা আলাদা টার্মিনাল, যেখানে petrochemical, bulk cargo, general cargo সহ নানা ধরনের পণ্য ওঠানামানো করা হয়। আর একটা গুরুত্বপূর্ণ বন্দর হলো জুবাইল কমার্শিয়াল পোর্ট ওয়ান। এটা গভীর পানির এলাকা অবস্থিত আর এর সক্ষমতা বছরে প্রায় ছত্রিশ মিলিয়ন টন। সাম্প্রতিক সময়ে এখানে নতুন নতুন শিপিং সার্ভিসগুলো যুক্ত হচ্ছে। মানে সহজভাবে বলতে গেলে জুবাইলের ইন্ডাস্ট্রিগুলোতে যেভাবে আন্তর্জাতিক বাজারের সাথে যুক্ত করে রেখেছে, তার মেরুদণ্ড হলো এই দুইটা বন্দর। জনসংখ্যা ও প্রবাসী সংখ্যা। দুই হাজার একুশ সালের হিসাব অনুযায়ী জুবাইলে মোট জনসংখ্যা ছিল প্রায় সাত লাখ, যার মধ্যে ফিফটি পার্সেন্টই প্রবাসী আর ফিফটি পার্সেন্ট হচ্ছে সৌদি নাগরিক। দুই হাজার পঁচিশ সালে এসে গুগলের হিসাব অনুযায়ী যা পাচ্ছি তাতে দেখা যাচ্ছে দুই হাজার তিনশো ছাপ্পান্ন জন প্রবাসী সৌদি আরবের এই জুবাইল শহরে আসে। কিন্তু আমি জানি না যে এটা কোন গুগলের কোন হিসাব অনুযায়ী পাইছে, কারণ এখানে আমি যা দেখতেছি প্রত্যেক দিন আমার মনে হয় তিন থেকে চার হাজার লোক শুধু বাংলাদেশ থেকেই আসে এই জুবাইল শহরে। এখন মোট হিসাব অনুযায়ী আমার মতে, আমার এটা ব্যক্তিগত ওপিনিয়ন, আমার যা মনে হয় জুবাইলের বর্তমান জনসংখ্যা চল্লিশ লাখের আশেপাশে হবে। অ্যাডভেঞ্চার অ্যান্ড লাইফস্টাইল। বিনোদনের জন্য জুবাইলে আছে আধুনিক আবাসিক এলাকা, পার্ক, কর্নিশ ও মেরিনা। শহরের পরিকল্পনাগুলো ও অবকাঠামো the Royal Commission for Jubail and Yanbu দ্বারা পরিচালিত হয়, যা বাসিন্দাদের জন্য উচ্চমানের জীবনযাত্রা নিশ্চিত করে। পরিবহন ও সংযোগ। জুবাইলে উন্নত সড়ক ব্যবস্থা, পাবলিক ট্রান্সপোর্ট ও আন্তর্জাতিক বিমানবন্দর সংযোগ রয়েছে। King Fahd International Airport Dammam শহরে অবস্থিত, যা জুবাইল থেকে প্রায় একশো কিলোমিটার দক্ষিণে অবস্থিত, যার কারণে খুব সহজেই জুবাইল থেকে এয়ারপোর্টে যা যাতায়াত করা যায়। দুই হাজার পঁচিশ সালের মধ্যে জুবাইল থ্রি এ প্রকল্পের মাধ্যমে নতুন পানি ও বিদ্যুৎ প্ল্যান্ট স্থাপনের পরিকল্পনা রয়েছে। এছাড়াও ভিশন দুই হাজার তিরিশের আওতায় শহরের অবকাঠামো ও শিল্প খাতে আরও উন্নয়ন করা হবে। জুবাইল শহর তার শিল্প, অবকাঠামো ও আধুনিক জীবনযাত্রার মাধ্যমে সৌদি আরবের অর্থনৈতিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এই শহরের উন্নয়ন ও ভবিষ্যৎ পরিকল্পনা সৌদি আরবের ভিশন দুই হাজার তিরিশের সাথে সামঞ্জস্যপূর্ণ।
সো গাইস, সৌদি আরব সম্পর্কে এরকম নানান জানা অজানা রহস্যময় ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।